নতুন পে স্কেলের জন্য নতুন পে কমিশন গঠন করে প্রজ্ঞাপন জারি করেছে সরকার। আসসালামু আলাইকুম অল ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আবার একটি নতুন নিউজ নিয়ে চলে আসলাম সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য সুখবর একটি। সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য নতুন বেতন কাঠামো নির্ধারণে জাতীয় বেতন কমিশন 2025 গঠন করে প্রজ্ঞাপন জারি করেছে অর্থ মন্ত্রণালয়। তো চলুন জেনে নিই কারা থাকছে এই পে কমিশনে। রবিবার 27শে জুলাই সাবেক অর্থ সচিব জাকির আহমেদ খানকে কমিশনের সভাপতি করে এই প্রজ্ঞাপন জারি করা হয়েছে। এই প্রজ্ঞাপনে বলা হয়েছে, সরকারি চাকরি আইন 2018 ধারা 15 এ দেওয়া ক্ষমতা বলে জাতীয় বেতন স্কেলের আওতাভুক্ত প্রজাতন্ত্রের সব শ্রেণীর কর্মকর্তা কর্মচারীদের জন্য জাতীয় বেতন কমিশন 2025 গঠন করা হয়েছে। প্রজ্ঞাপনে আরও বলা হয়, সাবেক অর্থ সচিব জাকির আহমেদ খানকে সভাপতি করে সাবেক সচিব ডক্টর মোহাম্মদ আলী খান, সাবেক হিসাব নিয়ন্ত্রক মোহাম্মদ মোসলেম উদ্দিন এবং সাবেক রাষ্ট্রদূত মোহাম্মদ ফজলুল করিমকে কমিশনের পূর্ণকালীন সদস্য করা হয়েছে। কমিশনের খণ্ডকালীন সদস্য করা হয়েছে সাবেক মহাহিসাব নিরীক্ষক ও নিয়ন্ত্রক আহমেদ আতাউল হাকিম, সাবেক সরকারি কর্মকর্তা ডক্টর মোহাম্মদ জাহিদ হোসেন, সাবেক সচিব ডক্টর জিশান আরাফুন্নেসা, মেজর জেনারেল অবসরপ্রাপ্ত AIM Mostafa Rezarul, Bangladesh ব্যাংকের ডেপুটি গভর্নর ডক্টর মোহাম্মদ হাবিবুর রহমান, সাবেক গ্রেড 1 কর্মকর্তা মিজু তহমিনা বেগম, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অ্যাকাউন্টিং বিভাগের চেয়ারম্যান, সেখানে উনি সভাপতি হিসেবে থাকছে। সেখানে বলা হয়েছে যে এছাড়াও থাকছে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের অ্যানিম্যাল ফিডিং অ্যান্ড জেনেটিক্স বিভাগের প্রফেসর ডক্টর মোহাম্মদ শামসুল আলম ভূঁইয়া, বাংলাদেশ প্রকৌশলী বিশ্ববিদ্যালয়ের BUET industrial and production engineering বিভাগের professor doctor AKM Masud, Bangladesh medical বিশ্ববিদ্যালয়ের ইন্টারনাল মেডিসিন বিভাগের সাবেক চেয়ারম্যান অধ্যাপক সৈয়দ আতিকুল হক, বাংলাদেশ উন্নয়ন গবেষণা প্রতিষ্ঠানের মহাপরিচালক অধ্যাপক AKM Enamul Haque, সশস্ত্র বাহিনীর একজন প্রতিনিধি প্রতিরক্ষা মন্ত্রণালয় কর্তৃক মনোনীত হবে, আইন ও বিচার বিভাগের একজন প্রতিনিধি আইন বিচার সংসদীয় মন্ত্রণালয় থেকে নির্ধারিত হবে, জনপ্রশাসন মন্ত্রণালয়ের একজন প্রতিনিধি জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক নির্ধারিত, জননিরাপত্তা বিভাগের একজন প্রতিনিধি স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে নির্ধারিত, Institute of Chartered Accountants of Bangladesh president, Federation of Bangladesh Chamber of Commerce and ইন্ডাস্ট্রিজের সভাপতি এবং অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগের অতিরিক্ত সচিবকে কমিশনের সদস্য হিসেবে দায়িত্ব পালন করবেন সরকারের একজন সচিব অথবা অতিরিক্ত সচিব, যিনি জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে নিয়োগপ্রাপ্ত হবেন। কমিশনের প্রয়োজনে খণ্ডকালীন সদস্য কো-অপ্ট করতে পারবেন। এর আগে গত 24শে জুলাই প্রধান উপদেষ্টা প্রেস উইং থেকে জানা হয় যে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদের সভায় বেতন কমিশন গঠনের সিদ্ধান্ত হয়, আর তারই প্রেক্ষিতে কমিশন গঠন করা হয়েছে। সভায় সভাপতিত্ব করেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। এই কমিশনের প্রধান করা হয়েছে সাবেক অর্থ সচিব জাকির আহমেদ খানকে। এই কমিশনকে 6 মাসের মধ্যে প্রতিবেদন দিতে বলা হয়েছে। তো অবশেষে কি আসলে সরকারি চাকরিজীবীদের জন্য সাধারণত 5 বছর পর পরই বেতন স্কেল হয়ে থাকে, কিন্তু সে 2015 সালের পরে 2025 সাল শেষ হয়ে যাচ্ছে, তারপরও 10 বছরের বেতন স্কেল হয়নি। মাঝখানে মহার্ঘ ভাতা হিসেবে চালু করা হয়েছে গত জুলাই থেকে।